হ্যালো এভরিওয়ান, সবাই চলে এসো। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি লাইভে গল্প করতে তোমাদের সাথে। সবাই কোথায়, ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে আমি বাড়ি থেকে করছি, মানে শ্বশুরবাড়ি থেকে লাইভ করছি। একটু আগেই গেলাম, ওই বাড়ি গেছিলাম, ওই বাড়ি থেকে একটু আগে এলাম। একটু আগে বলতে হয়ে গেল আধ ঘন্টা প্রায় হয়ে গেল। সবাই চলে এসো লাইভে, ঝটপট করে জয়েন হয়ে যাও। একজন এসে চলে গেল। সবাই কোথায়? এক সেকেন্ড। আমার মেয়ে এত বদমাইশি করছে না, মানে কি বলবো, কোনো সময় একটু শান্তি দেয় না। যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ কোনো শান্তি নেই। সবাই কোথায়, ঝটপট করে জয়েন হয়ে যাও। সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একজন আসছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, এরকম করছে। ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি বুঝতেই পারছো, সবার ব্যাকগ্রাউন্ডটা মধ্যবিত্ত ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড এরকমই হয়, তাই না? একটু লাইক করে দাও, লাইভে এসে একটু লাইক করে দাও, সবাই জয়েন হও। তোমরা জয়েন হলে একসাথে গল্প করলে আমারও ভালো লাগবে।
কমেন্ট শো করছে না। সাইডে গান চলছে। এই গানটা আমার ভীষণ ফেভারিট হয়ে গেছে। গানটা অনেকবার রিলসও করেছি এই গানে, বাট ইউটিউবে আপলোড করিনি, ইনস্টাগ্রামে অনেক রিলস করেছি এই গানে। আরে কোথায় সবাই, ঝটপট করে আসো তাড়াতাড়ি করে। মনে হয় আমাকেই তোমাদের কারোর ভালো লাগে না, আমার ভিডিও তোমাদের কারোর ভালো লাগে না, সেই জন্য লাইভে কেউ চট করে আসো না, তাই না? হুম, তাহলে লাইভ এন্ড করে দিতে হবে, কিছু করার নেই। একজন করে আসছে কিন্তু একটা লাইক করেনি, যে আসছে একটু লাইক করে দাও প্লিজ, প্লিজ একটু লাইক করে দাও, হাত জোর করছি, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তিন হাজার সরি দু হাজার তিনশো চুরানব্বই না পঁচানব্বইটা আছে ভিউ মানে সাবস্ক্রাইবার। আজকে রাতের মধ্যে চারশোটা কমপ্লিট করে দাও। আজকে রাতের মধ্যে চারশো মানে পাঁচটা সাবস্ক্রাইবার চাইছি, পাঁচটা, মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার চাইছি, তাহলে তিন হাজার চারশোটা হয়ে যাবে। পাঁচটা সাবস্ক্রাইবার এমন কিছু না, ঠিক আছে, এমন কিছু না পাঁচটা সাবস্ক্রাইবার। এই তো সবাই কমেন্ট করছে। পার্থ সরকার হাই হ্যালো, কি সূর্য সূর্যকান্ত সূর্যকান্ত হ্যালো হ্যালো দাদা ভাই, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি ভালো আছো? এই তো অনেকে জয়েন হয়েছে, যারা যারা জয়েন হচ্ছে প্লিজ একটু লাইভটাকে একটু লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। আজকের মধ্যে চারশোটা কমপ্লিট করে দাও সাবস্ক্রাইবার্স, মানে আর চার পাঁচজন পাঁচজন কমপ্লিট করে দাও। I am good. আচ্ছা, কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্টে বলো, যারা জয়েন হচ্ছে কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করো। Like done, thank you so much. আমার ভিডিও তোমাদের কেমন লাগে?
আচ্ছা, তোমরা আমার শর্ট ভিডিও দেখতে পছন্দ করো না আমার ব্লগ ভিডিও দেখতে পছন্দ করো? আর যারা আমার হেয়ার নিয়ে এতদিন পিছনে পড়েছিল, হেয়ার এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ভিডিওতে, ফানি ভিডিওতেও এসে কমেন্ট করো, হেয়ার কাট ভিডিও বানাও এর থেকে, এরকমভাবে কমেন্ট করে, তো তারা কোথায়? তারা কি আমার লাইভ দেখতে পায় না? মানে প্রত্যেকটা ভিডিওতে সেই টপিক নিয়ে কোনো ভিডিওই নয়, কিন্তু আমার এই চুল, আজকে আমি চুলটা খুলেছি তাদের তাদের জন্যেই, তাদের জন্য না, আগে থেকে খুলে আসিনি, মানে এমনি শ্যাম্পু করেছি, একটু ভিজে ভিজে ভেতরটা একটু ভিজে ভিজে আছে, ঠিক আছে? কারণ সংসারে কাজ বাজ করতে গেলে তো সবসময় চুল টুল খুলে কাজ করা যায় না, চুল পড়বে। তো সেই কারণে চুলটা, আমার চুলটা একটু মোটা, তো ভেতরটা একটু ভিজে আছে, ওই জন্য চুলটা এরকমভাবে খুলে আছে। এখানে ফ্যান চলছে, স্ট্যান্ড ফ্যানটা লাগিয়েছি, কিন্তু একদম জোর নেই, কারণ লো ভোল্টেজ আছে, তো সেই কারণে একটু চুলটা শুকোনোর জন্য আমি এরকমভাবে খুলে রেখেছি, ঠিক আছে? তো যারা আমার চুল নিয়ে মানে পিছনে পড়ে থাকে, কোনো ভিডিওতে যদি দেখেছে আমার চুল খোলা, তাহলে আমাকে সঙ্গে সঙ্গে কমেন্ট করবে, চুলটা কেটে ফেলো, চুল কেটে আমাদের দাও ক্যান্সার রুগীদের জন্য। যাই হোক, তারা কোথায় আজকে? এসো লাইভে এসো, একটু কমেন্টটা সামনাসামনি করো, আমি অ্যান্সার দিয়ে দেবো। কাকুলি আক্তার হাই, কেমন আছেন আপনি? ভালো আছি দিদিভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখছেন? সবার কি ডিনার কমপ্লিট? সাড়ে নটা বাজতে যাচ্ছে মনে হয়। যারা যারা লাইভ দেখছো একটু একটু লাইক করে দাও, কমেন্ট করো সবাই, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। রিচটা ডাউন হয়ে গেছে অনেকটা, অনেকটা ডাউন হয়ে গেছে রিচটা। আমার লাইভে খুব একটা আসা হয় না, বাট এখন তো আসার চেষ্টা করছি, ডেলি দশ মিনিট পনেরো মিনিট করে হলেও আসার চেষ্টা করছি। কমেন্ট কোথায়? একটু কমেন্ট করো দিদি ভাই, দাদা ভাইরা, একটু কমেন্ট করো। নজন ভিউয়ার্স আছে, নজন ভিউয়ার্সের মধ্যে মাত্র দুটো লাইক। তোমরা মনে হচ্ছে আমার রেগুলার ভিউয়ার্স নও, আমাকে ভালোই বাসো না তোমরা। এই ছোট্ট বোনটাকে একটু ভালোবাসো, একটু ভালোবাসা দাও তোমাদের।
আচ্ছা, সবার এরকম নামের পাশে হ্যাশট্যাগ ওয়ান টু এইগুলো কেন আসছে আমি ঠিক বুঝতে পারছি না। কেউ জেনে থাকলে একটু কমেন্ট করো তো। কেউ জেনে থাকলে একটু বলো যে সবার এই নামের পাশে হ্যাশট্যাগ ওয়ান টু এগুলো কেন আসছে। প্রচণ্ড গরম লাগছে আজকে। ভিউয়ার্স তো সব চলে গেল, মাই গড। আমার লাইফ না কারোরই ভালো লাগছে না। একটু সবাই কমেন্ট করো না প্লিজ, একটু কমেন্ট করো, ভিক্ষা চাইছি, কমেন্ট করো একটু, একটু কমেন্ট করো, কমেন্ট করো গো একটু। কোথায় গেলে সবাই? সবাই চলে গেল। কি করে আনবো ভিউয়ার্সদেরকে? তোমাদেরকে কিভাবে জয়েন করাবো? কেউ আমার সাথে গল্প করতে চায় না মনে হয়। সবাই অন্যজনের লাইভে চলে যাচ্ছে আমার লাইভ ছেড়ে। হুম, একটু কমেন্ট করো, যারা যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করো, একটু লাইক করে দাও প্লিজ, প্লিজ একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো।
সবাই কোথায় গেলে গো? কমেন্ট করো। এরকম করলে আমি লাইভে কোনোদিন আসবো না আর, কোনোদিন আসবো না লাইভে আর। আমার যারা সাবস্ক্রাইবার্স, যারা রেগুলার সাবস্ক্রাইবার, যারা মানে রেগুলার ভিউয়ার্স যারা, তারা তো এটা করাটা তাদের উচিত নয়, তাই না? যদি লাইভটা দেখতে পায় তাহলে তাদের করাটা এটা উচিত নয়, একদমই উচিত নয়। মানুষ এখন ভালো জিনিস দেখতে চায় না, সবাই উল্টো পাল্টা জিনিস দেখতে চায়। খারাপ জিনিস, বাজে জিনিস, এগুলো মানুষ এখন বেশি পছন্দ করে। কই সবাই কোথায়? তিনজন জয়েন হয়েছে, ও নতুন, একটু লাইক করে দাও, কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট করো একটু। তিনজন এসে সমানে চলে গেল, তিনজন এসে এলো ফট করে চলে গেল বেরিয়ে, এটা কেমন? একটু কমেন্ট করো, যে লাইভটা দেখতে পাচ্ছ একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো। কেউ যদি কিছু জানা জানতে চাও তাহলে একটু কমেন্ট করো। হুম, এখানে একটা ফুসকুড়ি বেরোচ্ছে। দুজন তিনজন করে আসছে কিন্তু আমাকে দেখেই চলে যাচ্ছে। কেন? আমার মুখটা কি ভালো না? আমাকে কি দেখতে ভালো না যে আমার মুখটা এতই অখাদ্য? মানে আমাদের এখানকার ভাষা, মানে বাঁকুড়ার ভাষা, অখাদ্য, জঘন্য। তো আমার মুখটা কি এতটাই বাজে যে আমাকে দেখেই মানে মনে হচ্ছে যেন চলে যায় লাইভ ছেড়ে, এরকম? মানে ফেস ভ্যালু কি আমার ভালো না? আমার তো মনে হয় অতটাও না, খারাপ না। তো একটু কমেন্ট করো ভাই তোমরা একটু, তাহলে তো আমার ভালো লাগে। তাহলে তো বোর হয়ে যাচ্ছি না আমি লাইভে, আমি আর কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না লাইভে, কোনোদিন আসবো না লাইভে আমি আর। দুজন দেখছে কিন্তু কমেন্ট করছে না, লাইকও করেনি, চুপি চুপি দেখছে আমাকে।
যারা কমেন্ট পড়তে পারে না, মানে সরি, মানে পড়ার তাদের তাদের সঙ্গে সঙ্গে উঠে যায়, একদম উঠে যায় কমেন্ট, তারা পড়তে পারে না, তাদেরকে তেলি তেলি কমেন্ট করে। আমি দেখেছি অনেকজন লাইভ, অনেকজনের মানে চ্যানেলে যারা লাইভ করে, ইউটিউবাররা আছে, মানে ভালোই সাবস্ক্রাইবার্স আছে তাদের, তারা কিন্তু কমেন্ট পড়তে পারে না, মানে উঠে গেলে কী করে পড়বে, একভাবে উঠে গেলে তাদেরকে সবাই ঝেড়ে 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 কমেন্ট করে, আমার কমেন্টে রিপ্লাই করছো না কেন, করছো না, তোমার ঘ্যান এই হ্যান ত্যান না। কিন্তু আমার কমে আমার লাইভে কেউ কমেন্ট করে, আমি তোমাদের কমেন্ট পড়তে চাইছি, কমেন্ট চাইছি, কথা বলতে চাইছি, কিন্তু কারোর কমেন্ট করার কোনো বালাই নেই। কেন ভাই, আমি কি করেছি? Shashanka Dutta, hi, hello hello. Raj, hi. মানে মনে হচ্ছে कैसे हैं आप? मैं अच्छी हूँ, आप कैसे हो? कहाँ से देख रहे हो मेरे লাইভ? মানে এতক্ষণ বলে বলে মানে পাঁচজন এলো কমেন্ট করছে। একটু লাইক তো করো, এত কঞ্জুসি করো কেন তোমরা ইয়ার? হ্যাঁ, স্ক্রোল করে করে লাইভ দেখবে, স্ক্রোল করে করে ইউটিউব দেখবে, কিন্তু লাইক করতে কি হাতে ব্যথা হয় নাকি? ব্যথা হয় হাতে? হুম। পাত- পাত- পাত্র সাইড থেকে বলছি। আচ্ছা, পাত্র সাইড থেকে বলছি। শশাঙ্ক দত্ত, আচ্ছা আচ্ছা। ও, মেসোমশাই কি? কেমন আছো বলো তোমরা সবাই? মেসোমশাই না মাসিমণি?
ফার্স্টে কিন্তু আমার এই নামটা দেখে, মানে অ্যাকাউন্টের নামটা দেখে আমার মনে হলো উম, যে মেসোমশাই বলে। তারপর ভাবলাম যে না, এরকম নামের তো আরো থাকতে পারে, একটা নাম অনেকেরই থাকতে পারে, নাম টাইটেল এক হতেই পারে, তাই না? কেমন আছে বলো? মাসিমণি, আচ্ছা। আমি তোর মাসি, হ্যাঁ জানি। ভালো আছি, আচ্ছা। মেসোমশাই অর্ক কেমন আছে? তুলসীর কি খবর, কেমন আছে শ্বশুরবাড়ির লোকজন? তুলসী ভালো আছে, আচ্ছা। রাতে খাবার খাওয়া হয়ে গেছে? সবাই কোথায়? এমন ভেবো না যে আমি আমার মাসির সাথে শুধু কথা বলছি, মাসিমণির সাথে শুধু কথা বলছি, সবার সাথে কথা বলছি। সবাই এসো, জয়েন হও। তুলসী ভালো আছে, আচ্ছা। না, আচ্ছা, ডিনার হয়নি। আমি কি বলছি, আমারও হয়নি, আর বাড়ির কারোরই হয়নি, এখনো রুটিই হয়নি। মানে আমি আহ, তরকারি হয়ে গেছে, তরকারি করেছিলাম, ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনি অনেকক্ষণ আগে হয়ে গেছে, ময়দাটাও মানে আটাটা মেখে রেখেছিলাম। তো বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে এই সাড়ে পৌনে নটার সময় এলাম। এসে ভাবলাম যে আসলে শাশুড়ি মা রুটিটা বেলে করে, তো ভাবলাম যে আমি একটু টাইম আছে যখন লাইভটা করি, কারণ অনেকদিন লাইভে আসা হয় না সেরকমভাবে, এই দু তিন দিন আসছি লাইভে। আমাদের boss set, hi, hello, welcome to my live. যারা যারা জয়েন হচ্ছ তারা একটু কমেন্ট করো যে কোথা থেকে আমার লাইভ দেখছো, ঠিক আছে? কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। এই দিকটা এসে হাওয়া পাওয়া যাচ্ছে না, ফ্যানটা ঘোরাতে হবে আমাকে, ফ্যানটা এক সেকেন্ড।
আমার হেয়ারের ভিউয়ার্সরা কোথায়? যারা আমার হেয়ার নিয়ে পড়ে থাকো, আর এই মশারিটা একটু ইগনোর করো, আমার বর গুছিয়েছে এরকম করে। রাত বেলা এগারোটায় ঘুম থেকে উঠেছে, আমার রান্না হয়ে গেছে, তখন আমি মেয়েকে নিয়ে স্কুল গিয়েছিলাম। তো স্কুল থেকে এসে দেখি ঘুমোচ্ছে, তো আমি এমন জোরে চিৎকার করি ভয়ে উঠে যায়। তারপর মশারি বিছানা গুছিয়েছি, বিছানাটা আমি আবার নতুন করে দুপুরে গুছিয়েছি ঝেড়ে ঝুড়ে, কিন্তু মশারিটা আর গুছানো হয়নি, তো ওটা একটু ইগনোর করো, ঠিক আছে? যেহেতু রাতে আবার টাঙাবো মশারি। বৃষ্টি কমতে না কমতে, মানে রোদ উঠতে না উঠতেই আবার সেই যেমনকার যেমন ভ্যাপসানি গরম শুরু হয়ে গেছে। সিলিং ফ্যানের তো কোনো জোর নেই, দেখো বন্ধ। এখানে বড় স্ট্যান্ড ফ্যানটা লাগিয়েছি, একদম পাখার জোর নেই, আর তেমনি ভ্যাপসানি একটা গরম। তোর মেয়ে ভালো আছে? হ্যাঁ মেয়ে ভালো আছে। মেয়ে ভীষণ ছটপটে হয়েছে মাসিমণি, এত বদমাইশি করে সারাক্ষণ, মানে এখনো আমাকে খাওয়ায়নি। এই মা, শাশুড়িমা রুটি বেলছে, তো মায়ের সাথে রুটি বেলবে, রুটি বেলে এসে উপরে রুটি করতে আসবে রান্নাঘরে, তো ও একটা করে রুটি বানাবে, নিজে বেলবে, সেটাকে সেঁকতে মানে তাওয়াতে সেঁকতে চাইবে, কিন্তু সেঁকতে দেয় না আর কি মা, নিজে মাই করে দেয়। তো ওই রুটিটা নিয়ে রাস্তায় কুকুরকে খাওয়াবে, তবেই ও খেতে আসবে। মানে এত ছটপটে এত বদমাইশি হয়েছে আজকে, ওখান থেকে তাড়াতাড়ি চলে এসেছি বাপের বাড়ি থেকে সাড়ে আটটা পৌনে নটার সময় দাদাকে বললাম আমাকে দিয়ে আসবি চ, আমি আর পাচ্ছি না। ওখানে প্রচণ্ড জ্বালাতন করে, এখানেও তাই ওখানেও তাই, মানে সকালে ঘুম থেকে উঠে যে কিভাবে যায় ওকে নিয়ে যুদ্ধ, প্লাস সংসারের কাজ। খাবার খেয়েছিস না গো? বললাম না রুটি হয়নি, রুটি বেলছে মা নিচে। কই গো সবাই কোথায় গেলে? সবাই চলে গেলে যে? আসলে আমি মাসিমণির সাথে কথা বলছি বলে সবাই মনে হয় রেগে চলে গেছে, কিন্তু কেউ তো কমেন্ট করোনি, কেউ কমেন্ট করোনি, তাও রেগে চলে গেল সবাই। ঠিক আছে চলো এবার লাইভটা এন্ড করব, আর দু মিনিট মতো আছি, কেউ জয়েন হলে তো ভালো, নাহলে লাইভটা এন্ড করে দেবো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো গো একটু কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভ দেখছো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
আর একটু দাঁড়া। আচ্ছা ঠিক আছে। সবাই এত হাসি রিয়াক্ট কেন দিচ্ছে? আমাকে দেখে হাসি পাচ্ছে? চলে এসছে রুটি বানাতে। হাই হ্যালো, খুব ভালো, আমি প্রতিদিন দেখি। আচ্ছা thank you.
তাওয়াটা তাওয়াটা তাওয়াটা
ঐশিকে এদিকে আয়, তোকে দেখবে একবার, এদিকে আয়। এ দেখ কে কে এসছে দেখ, কথা বল, এদিকে আয়। এসো এসো, আমার কাছে আসতে হবে তোমার। উঠে এসো উঠে এসো। সবাইকে বলো হ্যালো, কেমন আছো সবাই, বলো বলো।
হ্যালো,
পাখাতে লেগে যাবে।
জয় জগন্নাথ।
হাই কিউটি পাই, কি বললে? আরে বলো, তুমি তুমি তো এদিকে আসছোই না, বলো।
জয় জগন্নাথ।
কি বাবা, এত চিৎকার করছিস কেন? High cutie pie, cutie pie চলে গেছে। হ্যালো হ্যালো,
তুমি লাস্টে রুটি করবে, রুটিগুলো খারাপ হয়ে যাচ্ছে। এত রুটিগুলো বিলেছি যাচ্ছে।
শাশুড়ি মা রুটি রুটি করতে চলে এসছে। এবারে এবারে এন্ড করতে হবে।
এখন মায়ের কাছে বসবে, আমি পরে নিজে লাস্টে রুটি করে নেবো।
ওর তো কথা বলার সময় নাই রে, এত ব্যস্ত, পুরো তোরই মতো দেখতে। রুটি বেলছে, মানে রুটি করবে। দাঁড়াও দেখাচ্ছি তোমার।
যা বাবা, আর উঠে শিখতে পারলে গরম করছে, এখানে প্রচুর গরম করছে, একবার যা।
এইখানে এখানে এখানে আয়, এইখানে আয়।
করে কেউ চিন্তাতে তুমি ফোনে রেখে দাও।
হ্যাঁ
গরম করে।
এম এম করে এম করে চিন্তাতে
হ্যাঁ খুব আছে। তুমি যা বদমাইশ ছেলে, তোমাকে এমনিই ছেলে ফেলে দিতে মন যাচ্ছে।
এই এই এখানে এসো, পালিয়ে এসো।
না না না, শোনো শোনো না, তুমি লোকই মেয়ে, আনা আনা রুটি শিখবে সব।
এম করে
না, তোমাকে আমি কত ভালোবাসি।
সরি বলো, সরি বলো।
সরি।
নাও ধরো। হুম, এবার তো লাগাল পাচ্ছ না, আমি এবার করে নি।
কি করবে কি করবে কি করবে?
পুতুলিটা দাও।
কেন কি করে পুতুলি? তুমি উঠো, নিজের নাম পারো।
থাকে আমার পুতুল নেবে না। পানিটা কখন?
একটা ছড়া বলো, একটা ছড়া বলো। কেন একটা ছড়া বলো, জ্যাক অ্যান্ড জিল ছড়াটা।
দাও দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছি না, চলে যাচ্ছি না, ঠিক আছে,
রাধে রাধে গোবিন্দ জয়।
ঠিক আছে, বলতে হবে না, না।
ঠিক আছে, বলো না, আমি গান করছি ঠাকুরের, তুমি গান করতে পারছি না।
ও ঠিক আছে, এবার তোরা খাবার খেয়ে নিগা, আমরাও খাবো।
রাধে গোবিন্দ
লাইভটা এন্ড কর, তাহলে আবার অন্যদিন কথা বলবো।
বাবা তুমি আমার ঘন্টা
আচ্ছা ঠিক আছে। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? চলো এবার লাইভটা এন্ড করছি। আমার মেয়ে জ্বালাতন করছে, আমি এবার ওর খাবার ভিজাবো, খাবো, প্রচন্ড জ্বালাতন করছে।
তুলে না, এই রুটিটা তুমি বিলেছো।
চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। নেক্সট অন্য কোনো দিন আবার লাইভে আসে আবার গল্প হবে। চলো, যারা সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
রুটিগুলো খারাপ হয়ে গেল গো। তিনটে রুটি তুমি বিলে দিলে ভালো হলো না।